Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি। আজকে আমি তোমাদের কাছে কোনো সারাদিনের ভিডিও ব্লগ নিয়ে আসিনি। আজকে আমি আমার ছোট্ট ডাইনিং রুমটা তোমাদের ঘুরে দেখাবো। আমি আমার ডাইনিং রুমে তেমন কোনো গর্জিয়াস জিনিস রাখিনি, মানে অনেক দামি জিনিস দিয়ে সাজাইনি, একদম নর্মাল জিনিস রয়েছে আমার ডাইনিং রুমে। চলো এবারে দেখিয়ে দিই তোমাদেরকে আমার ডাইনিং রুম। মেন দরজা দিয়ে ঢুকেই বাঁদিকে রয়েছে একটা বেসিন, আর এখানে একটা কলও রয়েছে। এই কলেরতে আমরা সকালবেলা মুখ ধুই, ব্রাশ করি, এখানে সব রকমই করা হয় ওই বেসিনেতে। আর বেসিনের পাশেই একটা ছোট্ট দেখো ট্রেতে আমি এই মানে ডিআইওয়াইটাই করেছি। আর এখানে দুটো ছোট্ট ছোট ওই ইনডোর প্লান্ট রয়েছে। এই ছোটোটাই রয়েছে ওই পাথরকুচি গাছ, ওটা হলো একটা ইনডোর প্লান্ট। আর ওদিকে রয়েছে একটা লাকি বাম্বো গাছ, আর এখানে একটা হ্যান্ড ওয়াশও রয়েছে। দেখো লাকি বাম্বো গাছটা বেশ ভালো লাগছে। চলো, আমি তো গাছ ভালোবাসি, তাই এখানে গাছ রেখেছি। আর তার উপরে রয়েছে একটা টাওয়াল, যেটা দিয়ে হাত মোছা হয়, মুখ মোছা হয়। আর এখানে রয়েছে ব্রাশ দানি, আর একটা মিনারও রয়েছে। দেখো বেশ ভালো লাগছে। আর বেসিনের পাশটাতেই আমি একটা ছোট্ট মানে ওই টেবিলে গাছ রেখে দিয়েছি। এটা সব সময় থাকে না, এখন ওই একটু ডেকোরেশন করলাম তো ঈদের জন্য, তাই রেখেছি। দুটোই ইনডোর প্লান্ট, একটা তো অ্যালোভেরা, আর এটার নাম আমি ঠিক জানি না, তোমরা যদি জানো আমাকে একটু বলে দিও। এগুলো কিন্তু ইনডোর প্লান্ট বাড়িতে খুব ভালো গ্রো করে। আমি কিন্তু আমার ডাইনিং রুমটা ইনডোর প্লান্ট ও আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েই সাজিয়েছি। তোমরা দেখে বলবে কেমন লাগছে। আমি তো গাছ ভালোবাসি, আর আমি আর্টিফিশিয়াল গাছও খুব ভালোবাসি। আর এদিকটায় একটা দেখো ওই ওয়ার্ডরোব রয়েছে, ওর উপরে একটা কাপড় বিছিয়ে দিয়ে তার উপরে একটা ফুলদানি রেখেছি দেখো। আর এই ফুলগুলো কালারফুল ফুল, ভালোও লাগছে, বেশ দেখতে সুন্দর লাগছে। দেখো আমি এখানে রেখে দিয়েছি। আর তারই পাশে একটা শোকেস রয়েছে, ছোট্ট শোকেস। তার উপরে দেখো মাঝখানে একটা ওই অ্যাপেলের গাছ আর দুদিকে ছোট্ট ছোট্ট ফুলের গাছ রয়েছে। তারপরে এই শোকেসের মধ্যে আমার যেগুলো প্রয়োজনীয় জিনিস, ওই আত্মীয়রা এলে বা আমার বাড়িতে কোনো প্রয়োজন হলে আমি এগুলো ব্যবহার করে থাকি। আর তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখেছো, অনেকবারই আমি এগুলো ব্যবহার করেছি। আর এগুলোই ওই আলাদা আলাদাভাবেই সাজিয়ে নিয়েছি। এটা তেমন কোনো বড় শোকেস না, ছোট্ট একটা শোকেস। আর আমার কিচেন রুমেও একটা শোকেস রয়েছে, কিন্তু সেখানেও কিছু প্রয়োজনীয় জিনিস আছে। যখন কিচেন ট্যুর দেখাবো তখন ওটাকে দেখিয়ে দেবো তোমাদের। আর এই ছোট্ট শোকেসটা আমার ডাইনিং রুমেই রয়েছে। আমার কিচেনটা কিন্তু একদম ছোট, তাই আমি যখন এগুলো ওই কিচেনে কোনো কাজে ব্যবহার করি, তারপরে কিন্তু পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে আবারও এর ভিতরে পুরে দিই। এবারে দরজার বাঁদিকে রয়েছে একটা ডবল ডোরের ফ্রিজ, আর ফ্রিজের পাশেই একটা ছোট্ট র্যাক রেখেছি। এখানে ওই টয়লেটের জন্য বা কাপড় ধোয়ার জন্য যে কোনো সার্ফ, উজালা, তারপরে হারপিক যেগুলো লাগে ওগুলোকে পাশে রেখে দিয়েছি। এটা তেমন দেখা যায় না, তো আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ফ্রিজের উপরে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও রেখে দিয়েছি। আর দেখো ফ্রিজের পাশে একটা ওই লন্ড্রি বক্স রয়েছে। যখন যে কাপড়গুলো ধোয়া হয় বা নোংরা হয় সেই কাপড়গুলো লন্ড্রি বক্সে রেখে দিই। আর এরই পাশে রয়েছে আমার ডাইনিং টেবিলটা। আর যেটা না হলে ডাইনিং রুমটা অসম্পূর্ণ থেকে যায়, সেটাই হলো ডাইনিং টেবিল। নিচে একটা দস্তরখানা বিছিয়েছি, তার উপরে ওই প্লাস্টিকের দস্তরখানা হয় ওটাকে দিয়েছি। এটা দেওয়ার কারণ হলো যখন কিছু পানি বা চা পড়ে যাবে একটা কাপড় দিয়ে মুছে নিলেই হবে। আর এখানে দেখো একটা টেবিল রানার, এই টেবিল রানারটা কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি। আর তারই পাশে একটা ছোট্ট ট্রেতে রয়েছে একটা ফুলদানি, একটা টিস্যুর বক্স আর একটা লবণদানি। বেশি কিছু রাখিনি, কারণ আমার ডাইনিং টেবিলটা একদম ছোট। আমাদের ছোট্ট পরিবারে এই ডাইনিং টেবিলটা একদম সই সই। আর ডাইনিং টেবিলের উপরেই দেখো এটাকে একটা স্টোর রুম বলতে পারো। আর তারই এক পাশে একটা শোপিস রেখেছি, আর এখানে আমার ওই ফিল্টারের মানে জারটা রয়েছে। আর তারই নিচে রয়েছে একটা ইনডোর প্লান্ট। দেখো এই ইনডোর প্লান্ট নামটা আমি ঠিক মনে করতে পারছি না, এটা কিন্তু ইনডোর প্লান্ট। আর এখন সোশ্যাল মিডিয়ায় এই প্লান্টটা খুব ভাইরাল হয়েছে। আমার দেখো রয়েছে, আর একটা রয়েছে ছাদে, তোমাদের একদিন দেখিয়ে দেব। আর এই গাছটাই এখন এখানে রেখে দিয়েছি। আর তারই পাশে আমার কিচেন রুমে যাওয়ার দরজা। কিচেন রুমে তেমন দরজা নেই, একটা পর্দাই লাগানো। আমার কিচেনটা একদম ছোট, তোমাদের একদিন দেখিয়ে দেবো। আর তারই পাশে দুটো আমার রুম রয়েছে, একটা রয়েছে বেডরুম আর একটা রয়েছে ড্রয়িং রুম, বাচ্চারা পড়াশোনা করে। আর তারই পাশে কিচেন। আর তোমাদের একদিন এই কিচেনের ট্যুর দেখিয়ে দেবো। আর তারই মাঝখানে একটা সুইচ বোর্ড রয়েছে। আর এখানে দেখো একটা আমি স্ট্যান্ড রেখে দিয়েছি, আমার ফোনটা সবসময় চার্জে দিই। আমার কিচেন থেকে যখন বেরিয়ে আমার ফোনের প্রয়োজন হয় আমার নিতে কিন্তু খুব সুবিধে হয়, আর কেউ যদি ফোন করে সেটাও সুবিধে হয়। দেখো আমার ডাইনিং রুমের প্যাসেজটা এরকম।
তো এদিকে কিচেন, এদিকে দুটো রুম, তারই এই পাশটায় একটা জানালা রয়েছে। আমি একটা স্টুডিও বানিয়েছি, আর তারই পাশে রয়েছে ওয়াশরুম। এটা আমাদের বাথরুম বা ওয়াশরুম বলতে পারো। আর আর এই স্টুডিওটা তো তোমরা একবার দেখেছোই, তোমাদের আর নতুন করে বলার কিছু নেই। এখানে আমার যত রকম ওই ইনডোর প্লান্ট রয়েছে এখানে রাখা রয়েছে। আর আমার এই মানে স্টুডিওটা আমার বেশ ভালো লাগে। সকালে একটু চায়ের কাপ নিয়ে এখানটা বসলে কিন্তু বেশ মনটা শান্তি লাগে, আর আমার খুবই ভালো লাগে এখানটা। তাই এখানটা একটু ওই আমার মনের মতো করে সাজিয়েছি। তোমরা এর আগেও তো দেখেছো, তাও একবার তোমাদের দেখিয়েও দিলাম। জানো তো বন্ধুরা, বেডরুম হোক বা ডাইনিং রুম, কিচেন রুম হোক বা ড্রয়িং রুম, সব সময় আমি এগুলো একরকমভাবে রাখি না। আমার যখন যেরকম ইচ্ছা হয় আমি তখন তেমনই গুছিয়ে নিই। আমার এই রুমগুলো গুছাতে খুবই ভালো লাগে। আর আমি প্রায়ই কিন্তু একবার করে এদিকের জিনিস ওদিকে আর ওদিকের জিনিস এদিকে করে থাকি। আমার এগুলো করতে বেশ ভালো লাগে। আমার চোখে যখন যেটা ভালো লাগে আমি তখন সেটাই করি। আর বন্ধুরা, আজকে যে ডাইনিং রুমের ডেকোরেশনগুলো তোমরা দেখলে, এগুলো কিন্তু আমি ঈদের জন্যই গুছিয়েছি। আর আমি ঈদের জন্য সব কিছুই কিন্তু এখন গোছগাছ করছি। Dining room, bedroom, kitchen room, drawing room সব কিছুই গুছাচ্ছি। আর তোমাদের যতটুকু পারবো শেয়ারও করব। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আরও নিত্য নতুন ঈদের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.